আলু সিদ্ধ করার ঝামেলা ছাড়াই এমন recipe না তো আপনারা আগে কখনো দেখেছেন না খেয়েছেন, তাও আবার মাত্র দশ মিনিটেই তৈরি করে নিতে পারবেন।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলুর পরোটার একদম অন্যরকম recipe নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
এখানে দেখুন বন্ধুরা, রুটি করার জন্য আটা মেখেছিলাম, তার থেকেই কিছুটা আটা বেঁচে গেছে। এখন আমি আলু পরোটা তৈরি করব, তার জন্য এই আটা মাখাটাকে আমরা একটা থালার মধ্যে নিয়ে একটু ছড়িয়ে নেব। এর মধ্যে আগে থেকে নুন দেওয়া আছে, কিন্তু পরোটা বানানোর জন্য আমাদের তো একটু তেল দিতে লাগবে, তাই এক চামচ মতো তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে তেলের বদলে এক চামচ ঘি দিয়েও মেখে নিতে পারেন। তেল দেবার পরে খুব ভালোভাবে আটার সাথে মিশিয়ে নিতে হবে, তাহলে একদম নরম তুলতুলেও হবে, আবার একটু খাস্তাও হবে, যেমন আমরা আলুর পরোটা তৈরি করি। এখানে আমি পরোটা তৈরির জন্য বেঁচে যাওয়া আটা মাখা নিয়েছি, কিন্তু আপনারা চাইলে ফ্রেশভাবে আটা মেখেও তৈরি করতে পারেন একদম সহজ উপায়ে। এখানে দেখুন বন্ধুরা, তেল দিয়ে খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন আমরা পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব, ততক্ষণে আমাদের বাকি কাজটা করে নিতে হবে। এখানে আমি আগে থেকে দুটো মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে জলের মধ্যে রেখে দিয়েছিলাম। এরপর নিয়ে নিলাম একটা গ্রেটার। গ্রেটারের এই বড় মুখটা দিয়ে আলুগুলো কেটে নিতে হবে, তাহলে একদম পাতলা পাতলাও হবে আর একটু চওড়া হবে। আলু সিদ্ধ করে আলুর পরোটা তো আপনারা সকলেই খেয়েছেন, কিন্তু আমার মতো করে একবার তৈরি করে দেখবেন বন্ধুরা, বাড়ির সকলে তো ভীষণ খুশি হয়ে যাবে। বাচ্চাদের টিফিনে কিংবা বড়দের লাঞ্চ বক্সেও আপনারা দিয়ে দিতে পারবেন। এখানে দেখুন আলু দুটোই আমাদের কাটা হয়ে গেছে। এইভাবে আলু গ্রেট করে নিলে সিদ্ধ কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখন আমরা এই আলুগুলো খুব ভালোভাবে ধুয়ে নেব। আলুর মধ্যে স্টার্চ থাকে, সেটা বেরিয়ে যাবে। আলুগুলো ধুয়ে নেবার পর এইরকম একটা ছাঁকনির মধ্যে জল ঝরতে দেবেন কিংবা প্লাস্টিকের একটা ঝুড়ির মধ্যে আলুগুলো ছড়িয়ে রাখবেন, তাহলে দেখবেন আলুর মধ্যে কিন্তু এক ফোঁটাও জল থাকবে না। আলুর থেকে জলটা ভালোভাবে ঝরে যাবার পর নিয়ে নিলাম একটা মিক্সিং বোল, তার মধ্যে অর্ধেকটার বেশি আলু আমরা নিয়ে নেব। এরপর যে বাকি আলুগুলো এখানে রয়ে গেছে এগুলো কিন্তু রেখে দিতে হবে, পরে আমাদের কাজে লাগবে। এখন এই কাঁচা আলুর মধ্যে সামান্য কিছু মশলা আমাদের অ্যাড করতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, অল্প করে গরম মশলার গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, আর চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনের থেকেও কম। তারপর স্বাদ মতো নুন দিয়ে ভালোভাবে আলুর সাথে মেখে নিতে হবে।
বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন খুব ভালোভাবে আলুর সাথে মশলাটা লাগিয়ে নিয়ে এখন আমরা ঢেকে রেখে দেব। এদিকে আমরা আটা মেখে রেখেছিলাম, এখানে দেখুন খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আবার আমরা দু চারবার একটু মেখে নেব, তারপর লেচি বার করে নিতে হবে। যেমনভাবে আমরা রুটি তৈরি করার জন্য লেচি কাটি ঠিক ওই রকম করে নিতে হবে। খুব বেশি বড় করার দরকার নেই, আর সেটা কেন করতে হবে না বলে দেবো আপনাদেরকে। এখানে যেহেতু অল্প আটা মাখা ছিল তাই চারটে রুটি হবে। এখন আমরা বেলে নেব, আর রুটিগুলো কিন্তু আমরা খুব বেশি মোটা করব না, একটু পাতলা করেই বেলবো। ভালোভাবে আটা ডাস্ট করে নিয়ে তারপর বড় করে বেলে নিতে হবে। বাড়িতে কোনো গেস্ট এলে তাদেরকে নতুন কিছু বানিয়ে খাওয়াতে চাইছেন, কিন্তু কি বানাবেন সেটা বুঝতেই পারেন না। রুটি পরোটা সকলেই তৈরি করেন, তবে কাঁচা আলু দিয়ে এইভাবে আলুর পরোটা তৈরি করে একবার খাওয়াবেন, দেখবেন সারা জীবন আপনার প্রশংসা করবে। এখানে দেখুন বন্ধুরা, দুটো রুটি আমাদের বেলা হয়ে গেছে। এরপর এখানে একটা ছোট ছাঁকনি নিয়েছি, তার মধ্যে মশলা মাখানো আলুটা ঢেলে দিলাম। ছাঁকনির মধ্যে আলুটা ঢালার পর চামচ দিয়ে হালকা হালকা একটু চেপে দেবেন, তাহলে এক্সট্রা যে জল থাকবে সেটা কিন্তু বেরিয়ে যাবে। দেখুন বন্ধুরা, জলটা কিন্তু ভালোভাবে বেরিয়ে গেছে। এরপর আমরা একটা রুটি নিয়ে নেব। এই রুটিগুলোকে এক সাইজের তৈরি করব, তার জন্য এখানে একটা বাটি নিয়েছি কেটে নেওয়ার জন্য, তাহলে দেখবেন পরোটাগুলো দেখতে খুব সুন্দর লাগবে। এরপর এই সাইডের এক্সট্রা আটাটা আমরা আলাদা করে রেখে দেব, পরে আমাদের কাজে লাগবে। এখানে দেখুন বন্ধুরা, একদম গোল হয়েছে। আলুর থেকে জলটা ঝরে যাবার পর আলুগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, তাই এক চামচ নেওয়াতে দেখুন অনেকটা হয়েছে। এরপর হাত দিয়ে আলুগুলোকে ভালোভাবে রুটির মধ্যে ছড়িয়ে দিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, পুরো রুটির মধ্যে ছড়িয়ে দিয়েছি, আর সাইড থেকে একটু ফাঁকা রেখেছি। এরপর ওপর থেকে আরেকটা রুটি আমরা দিয়ে দেব। এই জন্যই বলেছি বন্ধুরা, রুটিগুলো আমাদেরকে কিন্তু পাতলা করে বেলতে হবে। এখন এই রুটির চারদিক থেকে খুব ভালোভাবে চেপে চেপে বন্ধ করে দিতে হবে, তাহলে দেখবেন আর আলুগুলো বেরিয়ে যাবে না। এখানে দেখুন বন্ধুরা, এক পিস কিন্তু আমাদের রেডি করা হয়ে গেল। এখন আমরা ভেজে নেব।
তাহলে আপনারা দেখে বুঝেই গেলেন বন্ধুরা, আলু সিদ্ধ করার ঝামেলা ছাড়াও কিন্তু খুব সুন্দরভাবে আলু পরোটা তৈরি করা যায়। প্রথমে আমরা এই রুটিগুলো কিন্তু শুকনো ভেজে নেব। তার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়ে একটা রুটি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে মাত্র এক মিনিটের জন্য। এক মিনিটের মধ্যে আর ঢাকনা ওঠানোর দরকার পড়বে না, খুব ভালোভাবেই দেখতে পারবেন আলুটা সিদ্ধ হয়ে যাবে। এক মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলে নেব। তারপর আস্তে করে উল্টে দিতে হবে। এখানে দেখুন উল্টে দিয়েছি আর এক সাইড ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমরা এক মিনিটের জন্য আবার ঢেকে দেব গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে। ততক্ষণে আমরা আরও একটা পরোটা তৈরি করে নেব। এখানে একটা রুটি নিয়ে তার মধ্যে পুরো আলুটা একবারে দিয়ে দিতে হবে। তারপর ভালোভাবে আবারও আগের মতো ছড়িয়ে দেব রুটির মধ্যে। এখানে দেখুন বন্ধুরা, আলুগুলো খুব ভালোভাবে রুটির মধ্যে ছড়িয়ে দিয়েছি। এরপর ওপর থেকে আরও একটা রুটি চাপা দিয়ে তারপর সাইড থেকে মুখটা বন্ধ করে দিতে হবে। এইভাবে আঙুল দিয়ে একটু চেপে চেপে দিলে তাহলে আর আলুগুলো বেরিয়ে যাবে না। আর ওপর থেকে হাত দিয়ে একটু চেপে দেবেন। আরেকটা পরোটা আমাদের রেডি করা হয়ে গেল। এদিকে প্রথম রুটিটাও কিন্তু আমাদের ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এখন উল্টে পাল্টে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন কত সুন্দরভাবে হয়েছে। এখন নাবিয়ে নিতে হবে। একইভাবে আরও একটা রুটি আমরা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে ভেজে নেব। সেম পদ্ধতিতেই ঢেকে দেব গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেম কমাবেন, না হলে আলু সিদ্ধ হবে না। আমরা যে কেটে রাখা আলুগুলো বাঁচিয়ে রেখেছিলাম সেই আলুগুলো মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এই আলুর মধ্যে কালো জিরে দিয়ে দিচ্ছি অল্প করে, আর অল্প করে দিয়ে দিতে হবে চিলি ফ্লেক্স। বাচ্চাদের জন্য তৈরি করলে চিলি ফ্লেক্সটা কিন্তু স্কিপ করতে পারেন। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিলি ফ্লেক্স আর কালো জিরে ভালোভাবে মিশিয়ে নিয়ে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব কর্নফ্লাওয়ার। এখানে আমি এক চামচ পরিমাণে দিচ্ছি। এখন এই কর্নফ্লাওয়ারটাও আলুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি কর্নফ্লাওয়ার না দিতে চান এক চামচ ময়দা দিতে পারেন। এতে করে একটার সাথে একটা আলু ভালোভাবে লেগে যাবে। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেল। এর মধ্যে এখন দিয়ে দেব একদম সামান্য পরিমাণে নুন। খুব বেশি নুন দেওয়ার দরকার নেই, আমরা কিন্তু পুরের মধ্যেও নুন দিয়েছি, তাই অল্প করে দিতে হবে। এখন হাত দিয়ে একটু নুন ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
আগে থেকে নুন দিয়ে দিলে জল বেরিয়ে যাবে, তাই নুনটা কিন্তু পরে দেবেন। এখন এই আলুগুলো আমরা সাইডে রেখে দেব। এরপর আমরা একটা ছোট্ট বাটি নিয়ে নিলাম, এর মধ্যে এক চামচ আটা দিয়ে দিচ্ছি। আটার পরিবর্তে আপনারা ময়দা দিতে পারেন। এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা লিকুইড তৈরি করে নিতে হবে, আর একবারে বেশি জল দেবেন না, তাহলে দলা পাকিয়ে যাবে। আর একদম পাতলা করেই কিন্তু তৈরি করব আমরা। এখানে দেখুন বন্ধুরা হয়ে গেছে। এখন এই লিকুইড সাইডে রেখে দিয়ে একটা রুটি আমরা নিয়ে নেব। এখন এই রুটির ওপরে আটার তৈরি লিকুইডটা আমাদেরকে লাগিয়ে নিতে হবে। তার আগে দেখুন চামচ দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেবেন, না হলে আটাটা নিচে বসে যাবে। এখানে একটা ব্রাশ নিয়ে নিয়েছি আর অল্প অল্প করে লিকুইড নিয়ে রুটির মধ্যে দেখুন ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। একটু ভেজা ভেজা ভাব হলেই হয়ে যাবে। এরপর আলুগুলো নিয়ে নিতে হবে। তারপর চামচ দিয়ে একটু উল্টে পাল্টে দেবেন, না হলে কিন্তু নিচে কর্নফ্লাওয়ারটা বসে যাবে। দেখুন খুব ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। এখন এক চামচ বা দেড় চামচ করে আলু দিয়ে দিতে হবে। দেখুন এখানে আমি প্রায় দু চামচ মতো দিয়ে দিয়েছি। যতটা আপনাদের দরকার হবে সেই আন্দাজেই দেবেন, আবার খুব বেশি মোটা করতে যাবেন না, তাহলে পরোটাগুলো ভাজতে ভীষণ অসুবিধে হবে। এইভাবে রুটির ওপরে লিকুইড লাগিয়ে নিলে আলুগুলো ভালোভাবে চিপকে যাবে। তার মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া আছে, তাই আলুগুলো কিন্তু খুলে আসবে না। দেখুন এখানে এক পিস আমাদের রেডি করা হয়ে গেল। আর এই আলুগুলো কিন্তু পরোটার সাথেই খুব সুন্দরভাবে লেগে থাকবে। এখন আমরা ভেজে নেব। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে একটু বেশি করে তেল দিয়েছি। একটু আলুর টুকরো দিয়ে এইভাবে তেলটা চেক করে নিতে হবে। এখন আমরা একটা পরোটা আস্তে আস্তে করে তেলের মধ্যে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রাখবেন আর উপর থেকে হাতা দিয়ে এইভাবে তেলটাকে ছড়িয়ে দিতে হবে, তাহলে আলুগুলো কিন্তু ভালোভাবে লেগে যাবে আর উঠে আসবে না। দেখুন হাতা দিয়ে অল্প অল্প করে তেল দেবেন আর একটু করে ঘুরিয়ে দেবেন। এতে করে ভেতরের আলুগুলো আরও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর ওপরের আলুটাও কিন্তু সিদ্ধও হবে, আবার বেশ মচমচেও হবে। এরপর একটা চিমটা দিয়ে বা খুন্তি দিয়ে আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। আর দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে ফুলে উঠেছে, দারুণ ফুলকো ফুলকো হয়। এইভাবে একবার বানিয়ে দেখবেন সবাই খুশি হয়ে যাবে পুরো। একটা পরোটা আমাদের ভাজা হয়ে গেছে আর দেখুন সেটা দেখে আপনারা বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে। এবার একটা ঝাঁঝরি হাতা দিয়ে আস্তে করে তুলে নিতে হবে আর তেলটা ঝরিয়ে নেবেন, ভেতরে কিন্তু একটুও তেল যাবে না। দেখুন কত সুন্দর হয়েছে। তেলের মধ্যে দিয়ে পরোটাগুলো ভাজতে একদম কম টাইম লাগে। একইভাবেই আরেকটা রুটির মধ্যে আটার এই লিকুইড লাগিয়ে নিতে হবে।
এরপর আলুগুলো রুটির ওপরে দিয়ে দেব। দুটো আলু দিয়ে এত সুন্দর পরোটা হয় বন্ধুরা, দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। যদি কোনো দিনও না তৈরি করে খেয়ে থাকেন অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। এখানে দেখুন রেডি করা হয়ে গেল। এখন আমরা ভেজে নেব। আস্তে আস্তে করে তেলের মধ্যে ছাড়বেন। দেখুন হাতা দিয়ে ঠিক একইভাবে তেলটা দিয়ে দিচ্ছি। এই পরোটাগুলো ভাজার সময় হাতা দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন, আর দেখবেন চারিদিকটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। এবার আস্তে আস্তে উল্টে দিয়ে পরোটাটা আমরা ভেজে নেব। এখানে দেখুন বন্ধুরা কত সুন্দর পরোটা আমাদের ভাজা হয়ে গেছে। তেলটা ঝরিয়ে আমরা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এইভাবে আলুর পরোটাগুলো ভেজে নিলে একটাতেই দেখবেন আপনাদের পেট ভরে যাবে। এই পরোটাগুলো তৈরি করে আপনারা কিন্তু দুদিন রেখেও খেতে পারবেন। খুব সুন্দর সফট থাকবে আর খেতে দুর্দান্ত টেস্ট হয়। এখন এই পরোটার ভেতরটাও দেখে নিতে হবে কেমন হয়েছে বা আলুটা সিদ্ধ হয়েছে কিনা। এতটাই গরম যে পরোটাগুলো আমি ছিঁড়তে পারছি না। আর দেখুন আলুর পুরে পুরো ঠাসা। এখানে এবার আলুটা চেক করে নিচ্ছি। দেখুন আলু কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পরোটা একটা খাবেন আপনাদের মন ভরে যাবে আর বারবার বানাতে ইচ্ছে করবে, এতটাই সুস্বাদু হয়। রোজ রোজ রুটি সবজি বানাতে না ইচ্ছে করলে এইভাবে আলুর পরোটা তৈরি করে নেবেন, আপনাদের আর সবজি বানানোর দরকারও পড়বে না, আর টমেটো সসের সাথেই সার্ভ করতে পারবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.